আসসালামু আলাইকুম। খুবই মজাদার একটা ভর্তার রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। বেগুন, আলু, টমেটো, রসুন, ইচা মাছ, তারপর তিনটা কাঁচামরিচ দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এখন একটু পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব প্রায় দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পরে দেখেন এই যে খুব সুন্দর করে আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর আজকে আমি ভর্তা করব যে শুকনা মরিচ দিয়ে আর শিল বাটনাতে। আর প্রথমে আমি বাটনাতে চার পাঁচটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে মেশ করে নিচ্ছি। মেশ করা হয়ে গেছে। এখন আমি কিছুটা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটাকেও খুব ভালো করে আমি মেশ করে নিচ্ছি। এখন আমার মেশ করা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলা দিয়ে দিব। সবগুলা এখানে দিয়ে খুব ভালো করে এটাকেও আমি এখন মেশ করে নিব। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে দেখেন আমার মেশ করা হয়ে গেছে। এটার সাথে আমি এখন অ্যাড করব যে সরিষার তেল আর এক টুকরা লেবু। লেবু দিলে ভীষণ মজা লাগে খেতে, একটু টকটক লাগে। আর সরিষার তেলে খুবই ভালো একটা স্মেল আসে গরম ভাতের সাথে খেতে। আমি এটাকে খুব ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ। ঘরে ছোটোখাটো উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেললাম মজাদার একটা ভর্তা।